আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, জামরুলের ডেজার্ট বলতে পারেন আর জামরুলের জুসও বলতে পারেন। তো যাই হোক, অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করছি। আসলে এখন আমি ঠিক মতো ভিডিও দিতে পারি না আর ইউটিউবে বসতেও পারি না, আমার হাজব্যান্ড অসুস্থ। তাই এখানে আমি কিছু জামরুল নিয়েছি। তো জামরুলটাকে একদম সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এভাবে হাত দিয়ে আমি ভেঙে নিচ্ছি, ভিতরে বিচি থাকে। আর আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিতরে বিচি আছে কি না সেটা আমি টেস্ট করে নিচ্ছি। আর সবগুলোর মধ্যেই বিচি থাকে না, কোনো কোনোটাতে আবার বিচি থাকে। তো এখানে আমি সবগুলো সুন্দর করে এখানে আমি ভেঙে নিচ্ছি। এই যে এখানে একটা বিচি পাওয়া গেছে। তো এইভাবে ভেঙে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর সবগুলো দিয়ে আমি বানাবো। আমি একদম পাতলা করে শরবত বানাবো না, আমি একটু ডেজার্টের মতো করে বানাবো। তো এখানে আমি একটা ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারের জগে আমি সবগুলো দিয়ে দিব। আর এখানে আমি অনেক বেশি পানি ইউজ করব না, কারণ যেহেতু আমরা নিজেরাই খাবো, তো একটু ঘন করেই খাবো আর কি। তো এইখানে আমি জামরুলগুলো দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডারের জগে দিয়ে, সবগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি দেখেন। দিয়ে আমি এইখানে যে শরবতটা বানাবো বা ডেজার্ট যাই বলেন, তো এখানে আমি আধা কাপ আধা কাপ পরিমাণ পানি দিয়েছি ছোট্ট কাপে। এটা আসলে আধা পোয়া হবে, যাই হোক অল্প করে পানি দিয়েছি, আমি অনেক বেশি পানি ইউজ করব না। এই পানিটা দিয়ে এখন আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে, দেখেন অনেক ঘনত্ব হয়েছে। আর আমি এখানে চিনি যেহেতু দেই নাই, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ, তাই বেশি চিনি খাওয়াতে চাই না। আর এই বয়সে চিনিটা খাওয়াও ততটা ভালো না, তো সেই জন্যই আমি একটু বেশি ঘন করে বানিয়েছি, কারণ জামরুল তত মিষ্টি হয় না, সেই জন্য আমি একটু ঘন করে বানিয়েছি যাতে মুখের মধ্যে একটু ভালো লাগে চিনি ছাড়াই, কারণ চিনিটা এতটা খাওয়াও ঠিক না, সেই জন্য আর কি চিনিটা দেওয়া হয় নাই, ইচ্ছা করেই আমি দেই নাই। আপনি চাইলে কিন্তু চিনি দিয়েও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার এই যে দেখেন কত সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম, তো সুন্দর মাশাআল্লাহ সবটাই খেয়ে উঠেছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড অসুস্থ থাকে সব সময়, সেই জন্য আমি ভিডিও দিতে পারি না। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার হাজব্যান্ড সুস্থ হয়ে যায় আর ভালো থাকে। ফৌজিয়া, একটু টিভির সাউন্ডটা একটু কমায় দিতে বলো তো। তো যেহেতু আমি ভিডিও দিতে বসি তখনই দেখা যায় একটা না একটা সমস্যা হয়। তো এখন টিভির সাউন্ডটা দিয়ে দিল, তাই আমি বলে দিলাম যে কমিয়ে ফেলতে। আসলে আমার হাজব্যান্ডের মাথায় কাজ করে কম, ব্রেনের সমস্যা, সেই জন্য কখন কি করে সেটারও কোনো মানে ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, কি আর করা, এভাবেই জীবন চালাতে হবে, চলতে হবে, মেনে নিতে হবে, মানিয়ে নিতে হবে। এছাড়া আমাদের আর কিছুই করার নেই। আশা করি আমার পুরো ভিডিওটা দেখে শেষ করবেন। আর যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।